আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা লাইভে যুক্ত হবেন বা হচ্ছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে লোকটাকে দেখতেছেন তিনি হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন। তিনার একটা ছেলে সৌদি আরব প্রবাসে থাকে। কয় মাস হয়েছে?
সাত আট মাস।
হ্যাঁ, আট মাসের মতো হয়েছে প্রবাসে, সৌদি আরব থাকে। সে দেশে থাকতেই তার একটা বড় ধরনের সমস্যা ছিল, কিন্তু তার পরিবার সেটা ধরতে না পারার কারণে বিদেশ যাওয়ার পরেও আজকে সাত আট মাস ধরে সে এই রোগে ভুগতেছেন বা কষ্ট করতেছেন। তারা অনেক কবিরাজের কাছে গেছে বা অনেক বিভিন্ন কবিরাজ, তিনার ফিসাবও আছে, তার ফিসাব, আপনার ফিসাবের বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ
নান্দুরা ফিসাবের কাছে গেছে। তাছাড়া আরও অনেক কবিরাজের কাছে গেছে, তারা বিভিন্নভাবে চিকিৎসা করছে, কিন্তু কোনো উপকার হয় নাই। আলহামদুলিল্লাহ, রমজানের আঠাশ রমজানে না আঠাশ রমজানে আমার কাছে আসছে। আসার পরে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে তাকে বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ, কোরআনের চিকিৎসা করছি। তারা আমার উপর আস্থা এবং ভরসা এবং বিশ্বাস রেখে আমার কাছে আসছিল। হ্যাঁ, আয়েশা বলতেছেন, ভাই যে হুজুর, আমার ছেলে বিভিন্নভাবে সমস্যা করতেছে, উৎপাত করতেছে, কোনো কিছু ভালো লাগে না, কাজে মন বসে না। হ্যাঁ, আমার ছেলে পেরেশানিতে থাকে, তার সহপাঠী যারা তারা তার অবস্থা দেখে তাকে দেখতে পারে না, তার থেকে আলাদা হয়ে যাচ্ছে। এক পর্যায়ে তার অবস্থা খুবই খারাপ, এখন কি করার? তখন আমি পরীক্ষা করলাম, পরীক্ষা করে দেখলাম যে তাকে বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ, তিন দিন আমি এই দেশ থেকে আমি ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা করছি, তার বানটা কাটিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখনও আমি সৌদি আরব ভিডিও কলে তার বানটা কাটিয়ে দিয়েছি। তাকে জিজ্ঞাসা করলাম, তোমার শরীর এখন কেমন? সে বলতেছে, আলহামদুলিল্লাহ হুজুর, আপনার বরকতে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা যে আমার মাধ্যমে আরও একটা রোগীকে শেফা দান করেছেন। আপনারা রোগীর বাবার মুখ থেকে শুনুন। জি ভাই, একটু বলেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বিভিন্ন জায়গায় গেছি, কোনো কাজ আস হয়েছে না।
কোনো কাজ হয়েছে না
তখন আমি হুজুরের কাছে আসছি, আসার পরে তিন দিন আমার বলছে যে তিন দিন তার বান দিয়ে রাখছে, বানটি কাটতে হবে।
হুজুর,
আজকে শেষ দিন। আমার ছেলের কাছে শুনছি কইছে যে বাবা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো।
পরিপূর্ণ সুস্থ।
ভিডিও করলে আমি দেখলাম মাশাআল্লাহ আমার ছেলে সুস্থ।
হ্যাঁ বলেন, যে আপনারা চাইলে আমার কাছে আসতে।
আপনারা যদি কোনো জটিল রোগী তাহে এখানে আপনারা যোগাযোগ করেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো রোগীর বাবার মুখ থেকে শুনলেন। আসলে ভাই, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আমরা মাত্র ওসিলা। আল্লাহ তাআলা আমার ওসিলা তার ছেলেকে শেফা দান করেছেন। হাজার হাজার মানুষ আমার মাধ্যমে সুস্থ হচ্ছে। এজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলার এই কোরআনের বরকতে, আল্লাহ তাআলার এই কোরআন দ্বারা যেন আমি মানুষের চিকিৎসা, সুচিকিৎসা এখলাসের সাথে করতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ তাআলা আমাকে দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।